ক্যাপশান দেখে আর থাম্বনেল দেখে তোমরা বুঝেই গেছো যে আজকের ব্লগটা কী নিয়ে, তাও তোমাদের সাথে শেয়ার করছি। তো ভিডিওটা স্কিপ না করে তোমরা দেখবে। আর যারা আমার চ্যানেলে নতুন, এখনও সাবস্ক্রাইব করোনি, তারা আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। তো সঙ্গে থাকো, দেখতে থাকো।
হ্যালো বন্ধুরা, Panchali Taniya Vlogs চ্যানেলে তোমাদের আবার welcome. তো নিয়ে এলাম নতুন একটি ব্লগ। তো আজকে এখন বাজে আটটা, সকাল আটটা, মানে আমার কাছে ভোর আটটা। তো আমি রেডি হয়ে গেছি, কারণ আমি আজকে জলপাইগুড়ি যাব। তো আমার সাথে কে কে আছে, কে কে যাচ্ছে সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তো দেখতে থাকো আজকে সম্পূর্ণ ভিডিওটি।
আমাদের মালপত্র সব প্যাক হয়ে গেছে, আমরা গাড়িতে উঠে পড়েছি। এদিকে দেখো সবাই আমাদেরকে টাটা করার জন্য চলে এসেছে। রূপসার একটু মন খারাপ হচ্ছে বুঝতে পারছি, কারণ অনেক দিনের জন্যই যাব, এবার ওরও একটু মন খারাপ হচ্ছে। যাই হোক, অলরেডি আমরা কলকাতায় ঢুকেই গেছি, একটু তাড়াতাড়ি চলে এলাম। আমাদের একটা কাজ ছিল, আসলে একটু আগে বেরিয়েছিলাম, তার কারণে একটা কাজ ছিল আমাদের কলকাতায়, কিন্তু কাজটা আর হলো না, তার জন্য তাড়াতাড়ি চলে এলাম। একটু ওয়েট করতে হবে স্টেশনে, প্রায় ঘন্টা দুয়েক আগে চলে এলাম স্টেশনে। যাই বা হোক, তাড়াতাড়ি চলে আসা ভালোই হয়েছে, লেট না হলেই হলো। যতটা তাড়াতাড়ি চলে আসবো তত তাড়াতাড়ি ভালো। তো এদিকে দেখো, ওকে আমি একটা চা আনতে পাঠালাম। চাটা দেখতে যতটা ভালো লাগছে, খেতে কিন্তু অতটা একদম ভালো নয়। তো যাই হোক, এবার ট্রেনে তো উঠেই পড়েছি, আর সাথে সাথে খাবার নিয়েও বসে পড়েছি। এটা লাঞ্চ, যেহেতু আমাদের ট্রেন হচ্ছে তিনটে, তার জন্য আমরা লাঞ্চ করার সময় পাইনি, এবার ট্রেনে উঠেই লাঞ্চ করব। তো চটপট আমি আর প্রিয়া আগে লাঞ্চ করে নিলাম। তো তারপর একটু আড্ডা টাড্ডা দেওয়া হচ্ছে, এই গল্প গুজব করা হচ্ছে, সময় তো কাটছে না। রাতের ট্রেন হলে অল্প সময় লাগে, বা দিনের ট্রেন হলে কি হয়, সারাটা দিন ট্রেনে সেই সময় কাটাতে হয়। এবার সকালবেলা আমাদের জলপাইগুড়ি রোড স্টেশনে আমরা নামবো হচ্ছে তিনটের সময়, তার জন্য সেইভাবে ঘুমোতেও পারছি না, কারণ দুটোর সময় এনজিপি ঢুকে গেছে, আর এখন তিনটে বাজেই আমরা জলপাইগুড়িতে নেমে গেছি। দেখো ওয়েদারটা, মানে তিনটের সময় কি পরিমাণ ঠান্ডা, কি পরিমাণ কুয়াশা। আমাদের কলকাতার দিকে বা হুগলিতে এত ঠান্ডা নয়, ভীষণ ঠান্ডা।
তো ঠান্ডা, বাপরে বাপ, কুয়াশা তো নয়, মনে বৃষ্টি হচ্ছে। অনেকদিন পর জলপাইগুড়ি এরকম ঠান্ডা। তোর কেমন লাগছে একটু বল, কেমন ঠান্ডা?
আমার তো কি বলবো, দেখতে পাচ্ছ না চশমা মাস্ক সব পরে নিয়েছি, ঠান্ডা যা।
চশমা মাস্ক সব পরে নিয়েছে। চলো বাড়ি যাই।
চলো।
এখন বাড়ি ফেরার পালা, আর ব্লগটা আর খুব বেশি বাড়াবো না। তো তোমাদের কেমন লাগলো আজকের ব্লগটা সেটা আমাদের জানাবে। যদি ভালো লাগে তাহলে একটু লাইক, কমেন্ট আর শেয়ার করবে। আজকের মতো ব্লগটা এখানে শেষ করছি। টাটা, সবাই ভালো থেকো।